পুরো জিভে জল আনা রেসিপি। মানে যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা এটা দেখে জাস্ট আর থাকতে পারবেন না। তো আজকে যেটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে একদম spicy chicken wings, zero oil recipe. যারা একটু হেলথ কনসাস তারা কিন্তু এই রেসিপি ট্রাই করবেন। এখানে chicken wings আমি 6টা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। প্রথমেই দিলাম লেবুর রস, তারপরে দিলাম অনিয়ন পাউডার, জিঞ্জার পাউডার, এবার দিচ্ছি গার্লিক পাউডার। এখানে আমি সব পাউডার ফর্মে ইউজ করেছি, কেননা চিকেনে যেহেতু একটু জল জল থাকে তার জন্য এরকম পাউডার দিলে সেটা অনেক ভালো হয় আর কি। আপনি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাও ইউজ করতে পারেন, বাট আমি ছিল বলে এগুলো দিয়ে দিয়েছি। ম্যারিনেশনে অনেকটা ড্রাই হয়ে আসে আর কি, তো তার জন্য এগুলো ইউজ করলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি অনিয়ন, জিঞ্জার, গার্লিক আর হচ্ছে লেবুর রসটা। এর মধ্যে এবার আমি দেব একটা ডিম। ডিমের হোয়াইট পোর্শনটাই দেব, ডিমের ইয়েলোটা দেব না। চাইলে আপনারা ডিমটা স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। দিলাম একটু সয়া সস, এখানে আমি ডার্ক সয়া সস ইউজ করেছি। দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দেবো একটু চিলি ফ্লেক্স। ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন। তো এবার সব কিছুকে আবার ভালো করে মেখে নিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য আধ ঘন্টা রেখে দেবো। আপনারা এটাকে আগের দিন ম্যারিনেট করেও পরের দিন এয়ার ফ্রায়ারে বা মাইক্রোওভেনে করতে পারেন। এটা অবশ্য তাওয়াতেও করা যায়। তো এটাকে সাইড করে দিলাম। আধ ঘন্টা বাদে ফিরে এসে আবার এর মধ্যে মেশাচ্ছি কর্নফ্লাওয়ার। নুন কিন্তু আগেই দিয়েছি, আর সয়া সসে যেহেতু নুন থাকে নুন কিন্তু আর আমি দেব না। তো এখন কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়ে রেডি হয়ে গেল। এরপর আমি এয়ার ফ্রায়ারটা রেডি করব। তো এয়ার ফ্রায়ারের মধ্যে আমি লাইনার দিয়ে তারপরে এগুলো সেট করব। আগে আমি এটাকে প্রিহিট করে নিয়েছি 5 মিনিটের জন্য। তারপর দেখুন বের করে এখন লাইনারটা দিচ্ছি।
গরম রয়েছে ভেতরটা, তার জন্য একটু সাবধানে করতে হচ্ছে। তো যাই হোক, এক একটা করে সবটা সেট করে দিচ্ছি। ছটা আমার এর মধ্যে ধরে যাবে, আর আমার এয়ার ফ্রায়ারটা একটু বড়, যার জন্য অসুবিধা হয় না। তো দেখুন, এবার এটাকে আমি 185-তে 30 মিনিটের জন্য দেবো। তবে মনে হয় না আমার 30 মিনিটস লাগবে। আমি 10 মিনিট হয়ে যাওয়ার পর চেক করব, তারপরে আবার পরে দেবো আমার যতটা দরকার লাগে। তবে হ্যাঁ, চিকেন ড্রামস্টিকের জন্য কিন্তু 25 মিনিটের বেশি লাগে, কিন্তু যেহেতু উইংস মনে হচ্ছে না অতটা সময় লাগবে। তো দেখা যাক। এখন আমি এটাকে অন করে দিলাম। এটা হতে হতে গ্রেভিটার জন্য কিছু জিনিস রেডি করে নিচ্ছি। একটু পেঁয়াজ পাতা, একটু ধনে পাতা আর একটু আদা আর রসুন কুচিয়ে নিচ্ছি। যেহেতু স্পাইসি হবে সেহেতু এই সসটা কিন্তু বানানো খুব দরকার। আপনারা এরকম ড্রাইও খেতে পারেন, শুধু এরকম মানে যখন এটা ফ্রাই হয়ে রেডি হবে তখনও এটা খাওয়া যায়, কিন্তু স্পাইসিটা খেতে আরও দুর্দান্ত লাগে। তো দেখুন, 10 মিনিট বাদে আমি চেক করে নিচ্ছি, একটা পিঠ কিন্তু ভালো মতন হয়ে গেছে। তার মানে আমার কিন্তু আর 20 মিনিট লাগবে না, আরও 10 মিনিট দিলেই কিন্তু চিকেন উইংসটা রেডি হয়ে যাবে। সব একটা একটা করে আবার উল্টে দিলাম, কারণ উল্টে দেওয়াটা কিন্তু জরুরি, নাহলে একটা সাইড পুরো কাঁচা থেকে যাবে। তো দেখুন সবটা হয়ে গেছে। এখন আমি আবার এটাকে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এখন 10 মিনিট পরে দেখুন আমি এটাকে এবার ওপেন করছি। দেখেছেন পুরো চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্রেভিটা রেডি করছি, তার জন্য গ্যাসে আমি বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। আর সসের জন্য নিয়েছি tomato ketchup, red chilli sauce আর ডার্ক সোয়া সস। এই তিনটে খুব ভালো করে মিক্স আপ করে তারপরে সসটা আমি রেডি করব। একটু সাদা তেল দিয়ে তেল দিলাম রসুন কুচি, হালকা একটু কালার ধরলে এর মধ্যে সসটা অ্যাড করে দেবো।
খুব সিম্পল, মানে এই সসটা বানাতে জাস্ট 5 মিনিট টাইম লাগে। তো এবার দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে একদম সসটাকে পুরো মেল্ট করে দেবো সব কিছু, যাতে এরকম না থাকে। তো দেখুন কিছুক্ষণ পর পেঁয়াজ পাতা আর ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে একে একে চিকেন উইংসগুলো অ্যাড করব, দিয়ে গ্রেভিটার মধ্যে পুরো ভালো করে মাখিয়ে দেব সসটা, যাতে খুব ভালোভাবে সসটা কোট হয়ে যায়। তো কেমন লাগলো রেসিপিটা? chicken wings কিন্তু আমার রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এত রেসিপি বানাচ্ছি, এত রেসিপি বানাচ্ছি, এত খাচ্ছি, জানেন তো খুব খারাপ লাগে যখন কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। মাঝে মাঝে মনে হয় সত্যি youtube কি তাদের জন্যই, যাদের মিলিয়ন মিলিয়ন রয়েছে, নতুনদের দিকে কি তাদের নজরও পড়ে না? যাই হোক, এসব ভেবে লাভ নেই, আশা তো রাখি যে একদিন সবার ভালোবাসা নিশ্চয়ই পাবো। তো দেখুন সার্ভ করে দিলাম। এখন জাস্ট সসটা ওপর থেকে আর একটু দিয়ে একটু ধনে পাতা, একটু স্প্রিং অনিয়ন আর একটু আদা কুচি ছড়িয়ে সার্ভ করে দেবো। Thank you everyone, thank you for watching.